সাপ মারার দরকার নেই।
বাড়িতে।
হ্যাঁ, দেখা যাবে।
হ্যালো গাইস, তো আবার চলে এলাম একটা নতুন snake rescue video নিয়ে। অনুগ্রহ করে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনার একটা লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে আরও একটি বন্য প্রাণ বাঁচাতে উৎসাহিত করে। কাটতে হবে, কাটতে হবে ওই জায়গা থেকে।
বাবা একটা ছুরি দাও, একটা ছুরি দাও।
ও বাবা, ওই ওই জায়গায় দেবে বাবা।
আমি বলবো এইটা থেকে, এইটা থেকে একটা পা গলাতে হবে বা কিছুটা গলাতে হবে, গলিয়ে ওই দিক থেকে যেতে হবে।
গা দেখলে জানা যায়
আস্তে দেখে গায়ে যেন না লাগে, ওর গায়ে যেন না লাগে।
না, গায়ে লাগবে
অনেক জালটা অনেক না।
তো সব সার মোটা কিন্তু মুখটা।
আর নেই, আর বের করলিছে, আর নেই, সে খুঁটা বের করছে,
হ্যাঁ দেখি দেখি সাইড ছেড়ে দিতে, ছেড়ে দেখি, ছেড়ে ছেড়ে
খুঁটা বের করছে। না ধরো, সে খুঁটা বের হয়েছে।
এই একটা আছে, ওই যে একটা আছে, ওই যে একটা আছে, ওই যে ওই যে ওই যে।
এই
মুখটা কিন্তু মুখটা কিন্তু সব
বাবা পাজি ফেলে গো।
কি সাপটা দেখাতে পারবো ঠিক করে।
অনেক বড় সাপ এটা, কিন্তু এত বড় সাপ সাধারণত দেখা যায় না।
হ্যাঁ
এত বড় জল ধরা এখন দেখা যায় না আর গো।
ঠিক আছে, বলবো বিলে দিলে নাকি?
হ্যাঁ একটা ব্লেড দাও, ছেড়ে দিচ্ছি।
না, বিলে কোথায় বাবা, বিলে কোথায়? ওকে মারবো নি বলে তোমাকে ডাকা।
না না মারার দরকার নেই, এগুলো হারিয়ে যাচ্ছে গো।
হ্যাঁ
আর এ তো কোনো ইয়ে করে না, মাছ ফাছ খায়, দূরের দিকে ছেড়ে দেবো, খালের দিকে নিয়ে ছেড়ে দেবো, আর মেরে লাভ নেই, এগুলো হারিয়ে যাচ্ছে বুঝলে একদম।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো থাকার খুব দরকার আছে গো।
আমার সাপ অলরেডি আমার কোনো সময় মারিনি।
মারবে, সাপ মারার দরকার নেই।
ছাড়ি দিবি, ছাড়ি দিবি, ছাড়ি দিবি।
জল
জল না, দাদু ঠিক করে, দাদু ঠিক করে।
জল ধরে সাপ, জল ধরে
তারপর দাও জল ঢালা হয়ে গেছে, ঢ্যাম না সাপ করেনি, জল ঢালা হয়ে গেছে।
ঠিক আছে বাবু, জল ধর না, মানে ঢেমা সাপ না, জল ধর না।
হ্যাঁ, এত মোটা না।
ঢ্যামনা সাপ মোটা যদি কেউটে সাপ হয় সাত ফুট সাপ হবে,
মা, মামা গো,
কিন্তু এত বড় সাপ মানে এত বড় জল ধরে এখানে দেখা যায় না।
মামা,
আপাতত আমি মনে হয় এইখানে এত বড় জল ধরে দেখিনি এই জায়গায়, মানে এই জায়গায় দাঁড়িয়ে, মানে
এই দেখলাম
হ্যালো,
আমার এলাকার কথা যদি বলি তাহলে দেখিনি কোনোদিন এত বড়।
বাড়িতে সব।
তুলবে তুলবে, হয়নি হয়নি,
হারি হারি এই তো হারি।
হচ্ছে।
হ্যাঁ, দেখা যাবে।
হুম,
ধার নেই গো।
ক্ষমতাটা কম নাকি পাগিয়ে যায় আর কি।
ওরে বাবা,
তুই বসে থাক,
ওই সাপ।
ঠিক আছে,
পাগিলি
সেখানে তো এরকম চক্কর দেখাইতে পারে। সেখানে ধরছিল, আমি তো জানাই যেন, আগে জানতামই তো কাকু ধরে। ও বুঝতে পারছে এবার আমাকে ছাড়িয়ে দেবে।
না, কোনোদিনও বুঝতে পারে ও। ও যে কোনো মুহূর্তে সুযোগ নিচ্ছে,
ও বুঝতে পারে না এখনো?
পালিয়ে বাজে না,
না, কামড়ানোর জন্য
কামড়া কামড়ানোর জন্য যে কোনো মুহূর্তে সুযোগ নেবে।
কামড়িয়ে গেলে এরকম হটি।
সাবধান।
রাগ হয়ে যাবে না,
রাগ হয়ে যাচ্ছে তার কথা।
তাকে
সর না বাচ্চা, তুই সরে না,
আরে সে তো জানে না যে আমি তাকে ছাড়াতে এসেছি, ছাড়িয়ে ছেড়ে দেবো। সে সুযোগ নিচ্ছে, কোনোভাবে আমার ক্ষতি করতে এসছে, আমার কাছে এসছে, আমাকে যে কোনোভাবে ছোবল মারতে হবে।
যা পালিয়ে যেতে হবে, এটাই সমান।
ওই তো সাপের।
এটা যদি দাঁত বসায়, দাঁতগুলো ভেঙে থেকে যাবে,
এত রাগ হয়েছে,
এত রাগ হয়ে আছে।
কম গতিতে মারবে নি, মারলে
মাংস তুলিয়ে নিবে একবারে।
মাংস তুলে নেবে একদম।
ওরে বাবা,
সরাও না বাচ্চা তুলে কাজ।
বাচ্চা বাচ্চা ছিল, বাচ্চা ছিল,
বাচ্চা ছিল, বাচ্চা ছিল।
সাহসী।
মুখটা ধরো।
আর
রাত্রে টানি লয় না।
জোরেছে কবে থেকে?
আজকে সকালে দেখতে পাইছি।
আজই সকালে দেখতে পেয়েছি।
বাবা প্রচুর শক্তি।
ওমা, ওক্ষুনি কত ক্ষমতা দেখাইলে দেখো কি হয়ে গেল।
আমার মোরগ থাক, কত মোরগ ছিল তাই উঠিরা ও আজই রাত্রে খাইতে গেছে।
বাহ,
দেখছো কি হাঁ গাড়ি দেখছো, হাঁ গাড়ি দেখো, হাঁ গাড়ি দেখছো,
বাবা দাঁত গা দেখছ
এই মোরগের বাচ্চা ফাচ্চা ডিম ফিম খাওয়ার জন্য এরা ঢোকে।
হাঁ গাড়ি দেখছো,
কি বুড়ো রে।
বিশাল মাল।
এটা বিজয় মাটি, গোপাল কাকু মানে গোপাল সাহুর বাড়িতে এইমাত্র একটা snake rescue করলাম। এটা অবশ্যই নির্বিষ সাপ, এটা জল ধরা রয়েছে, কিন্তু বিভৎস মোটা। আমার লাইফে আমি অন্য কোনো প্রান্তে হয়তো এই ধরনের মোটা সাপ দেখেছি বা বড় সাপ দেখেছি, আমার এলাকাতে আপাতত এত বড় সাপ আমার চোখে পড়েনি। এটা খুব একটা বিগ সাইজ একটা ওয়াটার স্নেক, এটা জল ধরা রয়েছে। একে স্বাভাবিকভাবেই কোনো একটা জায়গায় ছেড়ে দেবো, কাছাকাছি গিয়ে ছেড়ে দেবো, কারণ এগুলো প্রকৃতিতে বেঁচে থাকার প্রয়োজন রয়েছে। এগুলোকে বনে বা জঙ্গলে ছাড়ার কোনো প্রয়োজন নেই, বা ফরেস্টে নিয়েও যাবো না, এগুলোকে এখানেই ছেড়ে দেবো, কারণ এগুলো প্রকৃতিতে ঘুরে বেড়ানো স্বাভাবিকভাবে খুবই প্রয়োজন রয়েছে। আর সাপকেও মারবেন না, সাপকে বাঁচান, সাথে সাথে পরিবেশ সুরক্ষিত রাখুন। এরা সুরক্ষিত থাকলে আমরাই সুরক্ষিত থাকবো। ইকোসিস্টেম যেটা রয়েছে এরা সেগুলোকে সঠিক রাখে। তাই নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এদেরকে বিলুপ্ত হতে দেবেন না, এদেরকে বাঁচান, এদের বেঁচে থাকার প্রয়োজন রয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
বোমা ড্রাইভারটা ছিল।